Hello, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে সোমবারে প্রথম সকাল সকাল ফার্স্ট সেল, এটা হচ্ছে iqoo Z9 Turbo, একটা অসাধারণ একটা ফোন। এটা হচ্ছে বিশেষ করে গেমার বা ক্যামেরা লাভারদের জন্য বেস্ট একটা ফোন হতে পারে, বিশেষ করে গেমারদের জন্য যারা স্মুথ একটা ফিল চান গেম খেলার ক্ষেত্রে এবং ফোনের ক্ষেত্রে। তো এটা হচ্ছে iqoo Z9 Turbo, যেটা কেনা স্ন্যাপড্রাগনের 8s Gen 3 processor দিয়েছে। এটার মধ্যে প্রচুর পরিমাণ সেল হচ্ছে এই ফোনটা। তো এই ফোনটা গ্রিন কালারটি নেওয়ার জন্য সুদূর সাভার থেকে এই যে আপু আসছে। আপু কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন আপু? সাভার থেকে আসছেন।
জি,
আপু আমার ব্লগ দেখেন আপনি নিয়মিত?
জি, জি, অবশ্যই।
কবে থেকে দেখেন?
দেখছি ১ সপ্তাহ।
লাস্ট এক সপ্তাহ ধরে দেখছেন? যাক, এক সপ্তাহ ধরে দেখে উনি চলে আসছে সরাসরি শপে। ওনার হয়তো কোনোভাবে মনে হয়েছে বিশ্বাসযোগ্য আমরা বা ভালো প্রোডাক্টটা দিয়ে থাকি মানুষকে। সবচেয়ে বড় কথা হলো ব্যবসার ক্ষেত্রে বিশ্বাসটা সবার আগে। আপনি এত টাকা দিয়ে একটা জিনিস নিচ্ছেন, আপনি তো বিশ্বাস করতেই হবে, না হলে তো নিতে পারবেন না। তা আপনি চলে আসেন, ইনশাল্লাহ আমিও চেষ্টা করবো আপনার বেস্ট একটা ডিভাইস দেওয়ার জন্য। তা আপনি এত ফোন থাকতে কেন আইকিউ চুজ করলেন?
আমি দেখলাম আপনার ভিডিও আর হচ্ছে আইকিউ সম্পর্কেও জেনে আসছি।
এই মানে এটা সম্পর্কে জেনে আসেন যে এই প্রাইসের মধ্যে বেটার প্রসেসর দিচ্ছে এবং ফোনও তো অনেক ভালো, দেখতেও সুন্দর আছে।
8 জেন, হ্যাঁ।
তাই উনি জেনে নিচ্ছে উনি এটা কিন্তু চায়না ভেরিয়েন্ট হয়, এটার মধ্যে প্লে স্টোর নামিয়ে চালাইতে হবে। এটা কোনো বড় ইস্যু না, চালাইতে পারলে। আমি বলেছি ওনাকে প্লে স্টোরটা নামাই দেবো, সমস্যা নেই। তো এটা এখন আনবক্সিং হবে, আপু নিচ্ছে ওনার ইয়েটা। আপু কাটেন।
আমি করব।
হ্যাঁ আপনি কাটেন না, করুক একজন, করলেই হইলো।
ভাইয়া করব। খোলো, খোলো।
আচ্ছা সেই ভাইয়া কাটতেছে। iqoo Z9 Turbo green কালারটি, 12/256 জিবি। তো আপনারা কিন্তু চলে আসতে পারেন এরকম অসাধারণ ডিভাইস নেওয়ার জন্য। যে কোনো ধরনের ডিভাইস আমাদের কাছে পেয়ে থাকবেন। আপনারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন সরাসরি, এবং আমাদের সরাসরি ফোন করতে পারেন। এবং আমাদের সাপ্তাহিক বন্ধ হচ্ছে মঙ্গলবার। অন্যান্য দিন আমরা সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত সার্ভিস দিয়ে থাকি। খুলে ফেলেছেন ভাইয়া, কেমন লাগছে আপু? দেখেন তো কালারটা, আপনি তো ছবিতে দেখছেন, বাস্তবে তো দেখেন নাই।
জি, জি।
ভালো লাগতেছে?
জি, জি, অবশ্যই।
পছন্দ হয়েছে আপুর?
জি, অনেক।
আপু তো আগে আপনি স্যামসাং ইউজার ছিলেন, স্যামসাং এর তো ভালো একটা ফোন ইউজ করতেন, S9 plus, S8 plus, 1 লাখ টাকা দামের ফোনটা।
জি, জি।
ওটা অনেক বছর চালাইছেন না?
জি।
এটা কিন্তু একটা লেজেন্ডারি ফোন স্যামসাং এর, প্রচুর পরিমাণ সেল করছি। S8, S8 plus, S9 plus, এই ফোনগুলো খুব ভালো ফোন ছিল। তো উনি কার্ভ ডিসপ্লে ছেড়ে এখন ফ্ল্যাট ডিসপ্লেতে চলে গেল ফাইনালি। একটা ইনসিডেন্টের পরে উনি আর কি ওটার সমস্যা হয়ে গিয়েছিল, যার কারণে এই ফোনটা খুবই সুন্দর একটা ফোন। জাস্ট ডিজাইন টেক্সচারটা দেখেন, অসাধারণ। এটা তিনটি কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন আপনি। এটার বলে গ্রিন কালার ওরা, আর হচ্ছে আপনার হয় হোয়াইট কালার এবং ব্ল্যাক কালারটি হয়। তো আপুর জন্য এই কালারটা আমার মনে হয় সুন্দর আছে। এবার যেহেতু ম্যাট হওয়ার কারণে এটার মধ্যে ময়লা বা স্ক্র্যাচ পড়বে না ঠিক মতো। তো বাবু ফোনটা কত স্লিম না, 6000 mAh battery, কিন্তু কত স্লিম, তো পছন্দ হওয়ার মতোই জিনিস।
জি।
তাহলে চার্জিং ব্যাকআপটা খুবই দরকার। চার্জিং ব্যাকআপ আমরা 80 ওয়াটের চার্জার দিচ্ছে, যার কারণে আপনার ফাস্টার চার্জার এক্সপিরিয়েন্সটা পাবেন এবং চার্জও বেশি দেবে। আচ্ছা, অন করে দিচ্ছি। এর সাথে কি কি আছে একটু দেখো ভাইয়া, বের করেন একটু দেখান আমাদের। সবসময় বারবার দেখায় মানুষের।
একটা কভার আছে, মেনু আছে আর চার্জার আছে।
একটা কভার আছে। আচ্ছা, চার্জার কত ওয়াটের?
80 ওয়াটের।
ও, 80 ওয়াটের একটা চার্জার এবং কেবল আছে। তো এরকম বেস্ট ডিভাইসে বেস্ট প্রাইসটি নেওয়ার, বেস্ট ডিভাইস বেস্ট প্রাইসে নেওয়ার জন্য চলে আসতে পারেন আমাদের কাছে। আমাদের কাছে আসার ঠিকানা ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে এবং আমি বলে দিচ্ছি, Bashundhara city, Panthapath Bashundhara city, basement 1, shop number হচ্ছে 15, ফোন প্যাক বা আর কে ইলেকট্রনিক্স। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।